আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো এখন যে এটা দেখতেছেন এটা আসলে কোনো বল বা কোনো কিছু না বা কোনো লাইট না, এটা একটা ফোন। আগে যেরকম ল্যান্ড ফোন ছিল ওটা হলো ল্যান্ড ফোনের মতো আর কি সিস্টেম করা। তো এই ফোনটা আমি ভেঙে দেখবো আসলে এটার ভিতরে গোল্ড পাওয়া যায় কিনা বা এটার ভিতরে কী কী যন্ত্রপাতি আছে। তো প্রথমে এটা দিয়ে শুরু করি। যেহেতু কোনো নাট দেখা যাইতেছে না, তো এটার আমি ডাইরেক্ট খুলে ফেলাম। খুলে নিয়ে রাস্তা বিচিতে আসলে কোথায় থেকে এটা খুলতে পারি, একটা রাস্তা দেখছি এখান দিয়ে খোলা যাব। তো এখানে নাট দেখা যাইতেছে, তো এই নাটগুলো আমি খুলে নিই, তাহলে আমার খুলতে সুবিধা হইব। তো যেহেতু নাটগুলো আমার খোলা হয়ে গেছে, এখন নাট দেখতেছি না, তো এটা আমার একটা ভাঙিয়েই খুলতে হইব, কিছু করার নাই। নাট খোলার পরও সিস্টেম সিস্টেম এত একটা সহজ না, কিন্তু এটা খুলতে খুব কষ্ট হইতেছে। অবশেষে আমি খুলে মাদারবোর্ডটা হাতে পাইলাম। তো মাদারবোর্ডটা মনে হইতেছে আটা দিয়ে আঠা দিয়ে ফিক্সড করে রাখা হয়েছে। তো দেখি এটা খুলতে পারি কিনা আমি। এত ইজি বিজি মানে আসলে বুঝে যায় না যে নাটটা আসলে কোন জায়গাতে। তো এখানে আমি মাদারবোর্ডটা আসলে খুলে নিলাম। তো মাদারবোর্ডটাতে কিন্তু গোল্ডের পরিমাণ আছে বা এতই কম যে না বললে চলে, ঠিক আছে। দেখেন এখানে একটা গোল্ডের যে একটা চিলিক আছে, এটা কিন্তু খুবই কম, ঠিক আছে। এবং এখানে দেখেন এখানে একটা চিলিক আছে বাট খুবই কম। মেন রিয়েলটা যদি দেখেন এটা হলো রিয়েল, এটা হলো নর্মাল, ঠিক আছে। নর্মালটা কিন্তু আপনার খুব কম বোঝা যেতেছে, এটা রিয়েল, এটা বোঝা যেতেছে বেশি, মানে আছে খুব কম আর কি। তো বাকি যে অংশগুলো আছে এগুলো আমি ফালাই দিব, কারণ এখানে আসলে কিছুই নেই রিকভারি করার মতো। তো এরপরে আমি আটাক করি আর কি, পরের যে ধাপটা আছে পরের ধাপটা পরের ধাপটা মনে হচ্ছে ওজন অনেক বেশি, আমি জানি না এর ভিতরে কী আছে। তবে যেহেতু একটা ল্যান্ড ফোনের ভিতরে ভালো কিছু থাকার কথা, তো এখানে আমি খুলতেছি, এটা খুললেই বোঝা যাবো। আর ব্যাটারি এটার ভিতরে আছে। এটা অনেক আগের ফোন, বর্তমান যে ল্যান্ড ফোন আছে এগুলোর মতো না, এই জন্য আসলে এগুলোর ডিজাইন মিজাইন একটু আলাদা। উফ, হাতে ঢুকে গেছে একবারে, রক্ত বাইরে গেছে। অনেক প্রেশার দিতে হয়, কারণ অনেক সময় অনেকগুলো আছে আপনার নাট তো দেখা যায় না যে খোলা যাবে কীভাবে, এটারও কোনো অপশন থাকে না। বুঝছেন, বললাম না এটা রক্ত বাইরে গেছে, যে কীভাবে বানাইছে যারা বানাইছে তারাই বলতে পারবো, মানে সব বলার নাই, মানে কোনো আগা মাথায় কিছু নেই এটা খোলার।
প্রচুর কষ্ট করে একটা পার্ট খুললাম। এবার এই সাইড, তবে এই সাইডে কিছুই দেখা যাইতেছে না, তবে এখানে দেখতে হইব। অনেক কষ্ট করে ভাঙিয়া ভাঙিয়া বের করছি, উফ, বিশাল কষ্ট হয়েছে। তো এগুলোতে আসলে কিছু নেই, এগুলো আমি ফালাই দিতেছি। তো দেখেন এখানে একটা ছোটো মাদারবোর্ডের মতো আছে আর কি, তো এটা আমি খুলে নিব, এটাই আমার বেশি প্রয়োজন। যদি গোল্ড থাকে এটার ভিতরে থাকবে, আর না থাকলে তো কষ্টই, খোলাটাই কষ্ট করা, খোলাটাই খোলাটাই বৃথা। তো এখানে যেটা আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে, এখানে কিন্তু আপনার ওজনটা রাখার জন্য, ঠিক আছে, ব্যালেন্স রাখার জন্য জাস্ট লোহাগুলা পাতগুলা বসায় রাখছি, যাতে ব্যালেন্স থাকে ফোনটা রাখার লিগা। হালকা একটু গোল্ড আছে এখানে, এটাই, এছাড়া কিন্তু আর কোনো গোল্ড নাই। এই সাইডে আপনার ছোটো ছোটো যে ফুটার পয়েন্টগুলো আছে এগুলোতে হালকা হালকা করে গোল্ড আছে, মানে খুবই কম, একদম সীমিত। তো এত বড় ফোনটা আসলে আমার ছোটো একটা মাদারবোর্ডে যা যে পরিমাণ গোল্ড থাকে আমি কিন্তু তার থেকেও কম পাইছি এটার ভিতরে, ঠিক আছে। তো আমি যেটা পাইলাম আসলে এই হলো দুইটা মাদারবোর্ড পাইছি, ঠিক আছে, দুই সাইডে। এটা ছিল বড় যেটা এটার ভিতরে, এটা ছিল ছোটোটার ভিতরে, দুইটার ভিতরে আর কি মিলে এই দুইটা পাইছি আর কি, হালকা পরিমাণে আছে আর কি। তারপর আমি এটা রেখে দিব, সেই জন্য আমি এটা রেখে দিব, পরবর্তীতে রিসাইকেল করার সময় এগুলো একসাথে আর কি রিসাইকেল করবো গোল্ড বের করার জন্য।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে, এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।